এই অঞ্চলের মানুষের সামনে এসে দাঁড়িয়েছি। এক তারিখ এক নম্বর বোতাম টিপুন, পাড়ায় বাড়িতে বাড়িতে পানীয় জল পৌঁছে দেওয়ার কাজ শুরু করুন। এক তারিখ এক নম্বর বোতাম টিপুন, পানিহাটির জমা জল দূর করার কাজ শুরু করুন। এক তারিখ এক নম্বর বোতাম টিপুন, পানিহাটির আবর্জনা দূর করুন। এক তারিখ এক নম্বর বোতাম টিপুন, ব্যারাকপুর অব্দি মেট্রো রেলের কাজ শুরু করুন। এক তারিখ এক নম্বর বোতাম টিপুন, আমার মা অন্নপূর্ণাদের হাতে পাঁচশো হাজারের ভিক্ষে নয়, তিন হাজার টাকা পৌঁছে দেবার কাজ শুরু করুন। এক তারিখ এক নম্বর বোতাম টিপুন, আমার বোন সুভদ্রাদের হাতে আর্থিক সহযোগিতা তুলে দেবার কাজ শুরু করুন। এক তারিখ এক নম্বর বোতাম টিপুন, চাকরি চোরেদের জেলে ভরার কাজ শুরু করুন। এক তারিখ এক নম্বর বোতাম টিপুন, রেশন দুর্নীতির নায়কদের জেলে ভরুন। এক তারিখ এক নম্বর বোতাম টিপুন, যিনি পাঁচশো বছর পর রামলালাকে তার মাথার ছাদ তৈরি করে দিয়েছেন, তার উপর ভরসা রাখুন আমার গরিব মায়ের বাড়ির ছাদ তৈরি করার। এক তারিখ এক নম্বর বোতাম টিপুন, আমার বেকার যুবকদের কাজের জন্য বন্ধ কারখানার জমিতে কারখানা খোলার কাজ শুরু করুন। এক তারিখ এক নম্বর বোতাম টিপুন, চোরেদের জেলে ভরুন।
একদম এই ভঙ্গিমায় এই ইস্যুগুলো নিয়েই আজ পানিহাটি জুড়ে প্রচার করলেন বিজেপির পক্ষ থেকে দমদম লোকসভার প্রার্থী, নরেন্দ্র মোদীর আশীর্বাদ ধন্য প্রার্থী SHILBHADRA DUTTA. এবং প্রতিটি মানুষের কাছে এইভাবে হুটখোলা জীবে তিনি প্রচার করে একটাই আবেদন করলেন তাকে আশীর্বাদ করার জন্য। পয়লা জুন নির্বাচন এই কেন্দ্রে, চৌঠা জুন তার ফলাফল বেরোনো। কতটাই আশীর্বাদ কাজ করলো সেটাই জানা যাবে চৌঠা জুন, তারই অপেক্ষায়। পানিহাটি থেকে বিশ্বজিতের সঙ্গে অনন্ত চট্টোপাধ্যায়, TV nine Bangla.